হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধু বান্ধবীরা, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা দেখে সকলে জিভে দিয়ে টুসটুস করে পানি পড়বে না আর আমার উপর বকাবাজি করবে না। হ্যাঁ, রোজা রমজানের দিনে আপনারা এই ধরনের video কেন দেন? কেন রে ভাই, দিনই খাতে পারবেন না, রাতেও কি খাতে পারবেন না? এগুলো দেখে সুন্দর করে রেসিপি বানায় রাত্রে খায় না। রোজা রমজানের দিন সুন্দরভাবে তো প্রতিদিন মাছ মাংস এগুলো ভালো লাগে না, মাঝে মধ্যে আবার ভর্তা ভালো লাগে। টুপলার ভিতর করে ডালগুলো সেদ্ধ করে নিলাম পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে। আর এদিকে হচ্ছে যে ডাল ভর্তার জন্য কিন্তু ডাল ভর্তা রেডি। তো একটু শুকনা, মানে শুকনা মরিচ, কাঁচামরিচ তো দিছি, আর দিয়ে দিছি ভাজা পেঁয়াজ। ভাজা পেঁয়াজ দেওয়ার কারণটা হচ্ছে কি, ভর্তাটা তাহলে কিন্তু রাখে দুইবার তিনবার কিন্তু খাওয়া যাবে, একদিন রাখাও যাবে। কাঁচা পেঁয়াজ দিলে ভর্তা রাখা যায় না, যার জন্য কাঁচা পেঁয়াজটা দিলাম না। আর এইদিকে কিন্তু আবার কুমড়ো ভাজি করে নিছি। আর কুমড়ো ভর্তার জন্যে পেঁয়াজ, রসুন একটু বেশি পরিমাণে হালকা করে ভেজে নিয়ে হালকা করে যে বাটা দিয়ে নিছি, মিহি কোনো বাটা না। তারপর ওই পাটার উপরেই সুন্দর করে মিষ্টি কুমড়া ভাজাটা দিয়ে একটু টুস টুস করে গুঁতো গুঁতো এক ভর্তাটা করে নিতে হবে। এখানে কিন্তু শুকনো মরিচ দিছি, কাঁচামরিচ এই ভর্তাটাই ব্যবহার করি নাই। তবে অতিরিক্ত পরিমাণে জাল দেওয়ার দরকার নাই, রোজা রমজানের দিন সারাদিন বাথরুমে বসে থাকার কোনো দরকার নেই। এখন ভর্তা করতেছি কালো জিরে ভর্তা রসুন দিয়ে। তো কালো জিরে আর এই যে একটু জিরে ভেজে নিলাম, আর এদিকে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ ভেজে নিছি, নিয়ে ওইটা বাটি নেবার। এইদিকে হচ্ছে ইলিশ মাছের লেজ ভর্তার জন্য ইলিশ মাছটা বাছতে দিয়ে দিচ্ছি লেজ খান। এখন এই যে আগে কালো জিরাগুলো বাইটে নিয়ে তারপর রসুনটা সুন্দর করে বাইটে নিলাম। তা রেডি হয়ে গেল আমার তিন তিন রকমের ভর্তা, আর একটা ভর্তা কিন্তু রেডি করা বাকি। আর ওই ভর্তাটা করতে একটু সময় লাগে, কারণ কাটাগুলো বাইছে বুছে নিয়ে করতে হবে। এই যে কালো জিরা ভর্তা কিন্তু একটু সময় লাগে বাটতে। তারপর দিয়ে দিলাম মাঝখানে একখান গাড়া করে সরষের তেল। সরষের তেল দিয়ে একটু নাড়াচাড়া করে নিলে পরে উফ অস্থির। তো রোজার দিন না হলে পরে কিন্তু পাটার উপর কটা ভাত মাখা খায় ফেললেই কিন্তু এক থাল ভাত খাওয়া যায়। যেহেতু রোজার দিন ছিল তাই পাটাটা ভালো করে মুছে মুছে ভর্তা খানি কুটো থুয়ে দিলাম, নষ্ট করে লাভ কি। তারপর পাটাটা ধুয়ে নিয়েছি, যেহেতু কালো জিরে ভর্তা করা ছিল। এরপর সেই পাটার মধ্যে হালকা করে একটা ঘষা দিলেই কিন্তু এই ইলিশ মাছের এই কাঁটাগুলো বাড়ায় আসবে না, তখন কিন্তু বাছার সুবিধা। তাই না ইলিশ মাছের কাঁটাগুলো বাইছে নিলাম। আর এইটার যেহেতু কাঁচা পেঁয়াজ দিয়ে করবো সেই জন্য পরে করবো দেখে আর রেসিপিটা দেখানো হলো না। আর এই ইলিশ মাছের লেজ ভর্তা রেসিপি আপনাদের সাথে কিন্তু আগেও আমি শেয়ার করে রাখছি। মানে পর্যাপ্ত পরিমাণে কাঁচা পেঁয়াজ, শুকনো মরিচ আর ভাজা মাছেরই ভাজা তেল দিতে হবে, তাইলেই কিন্তু এই ভর্তাটা রেডি। তো যারা ধনে পাতা খান ধনে পাতা দিতে পারেন, তবে আমি মাওয়াঘাটে খাইছি, অনেক কোনো রকম ধনে পাতা ব্যবহার করে নাই। তো এই যে আমার চার রকমের ভর্তা কিন্তু রেডি, এখন শুধু গরম ভাতের সাথে খাওয়ার পালা। ও সেই স্বাদ! আজকে কিন্তু সেহরি ইফতারি মানে এই রাতের খাবার দুই খাবারই কিন্তু এই ভর্তা দিয়েই খাওয়া শেষ। আর মসুর ডাল ভর্তার সাথে যদি থাকে একটু ঘি, আর তো কোনো কথাই থাকে না। আমার স্বামীকে ছিল একটা ডিম ভাজতে, কইছি কি ডিম ভাজা কি এর সাথে আর লাগে? লাগেই না মোটে করে। একটু গোটা গোস্ত ছিল তাই আর ডিম ডুম ভাজলাম না। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন।